এই জিনিস দেখা যায় তাতে এটা ভয়ঙ্কর আকার ধারণ করবে। আমরা কালকে এই কারণে নদিয়াতে এটা দিলাম, তার কারণ হচ্ছে যে নদিয়া জেলা কৃষি প্রধান এবং ধানের ব্যাপক উৎপাদনশীল জেলা। অতএব নদিয়ারও প্রচুর কমপ্লেন আমাদের কাছে এই ব্যাপারে এসছে। আমরা এই ঘটনার সিবিআই তদন্ত চাই। এই ধান কেনাবেচার যে ব্যাপক দুর্নীতি, তার সিবিআই ইনকোয়ারির দাবি আমরা করেছি। আমরা জেলা শাসককেও বললাম, যদি এর কোনো সমাধান না হয় আমরা আদালতে যাওয়ার সিদ্ধান্ত তো নিয়েছি। তার সাথে সাথে সারা পশ্চিমবাংলা জুড়ে কৃষক সমাজের কাছে, কৃষক মানুষের কাছে আমরা এই তথ্যকে তুলে ধরবার কাজ করব। গতকাল আমার আরেকটি প্রোগ্রাম ছিল, সেটা পলাশীপাড়ার সুদীপ বিশ্বাসের বাড়িতে আমি গিয়েছিলাম এবং তার পরিবারের সাথে কথাবার্তা আমি বললাম। আমি বাবলু সাঁতরার বাড়িতে যাওয়ার কারণে ওই দিন এখানে আসতে পারিনি, কিন্তু সুদীপ বিশ্বাসের মরদেহে আমি পুষ্পার্ঘ্য অর্পণ করার সুযোগ পেয়েছিলাম, সৌভাগ্য লাভ করেছিলাম। কিন্তু ওর বাড়িতে গিয়ে আমি অত্যন্ত আনন্দিত এবং তাদের দেশপ্রেম দেখে নিজেরও দেশপ্রেমের শিক্ষার গর্ব একটা তৈরি হয়েছে যে একটি সন্তানের পিতা, অর্থাৎ পুত্র সন্তানের পিতা, তার একমাত্র পুত্র সন্তান নিহত হওয়ার পরেও সে বলছে যে দেশের জন্য আমার ছেলে ক্ষুদিরাম বা অন্য বিপ্লবীদের মতোই তো একই স্থানেই তো রইল, আর সারা দেশ তাকে যে শ্রদ্ধা জানিয়েছে, এমনি মরলে কি এই শ্রদ্ধা, এই ভালোবাসা পেত কি? গর্বে আমার বুক ভরে যাচ্ছে।